শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, প্রকৃতির মতো আমাদের জীবনও বৈচিত্র্যময়। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই আজকের একুশের সকালে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডায় আমাদের অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার ত্রিশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা দুই মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। ধেয়ে এসেছে দেশের দিকে প্রবল শক্তিশালী মহাবৃষ্টিবলয় ঢল দু হাজার চব্বিশ। এই আপডেটটি সম্ভাব্য আবহাওয়া প্যারামিটার সমূহ বিশ্লেষণের উপর ভিত্তি করে সতর্কতামূলক একটি পূর্বাভাস। এর সাথে পূর্ববর্তী বৃষ্টিবলয় শ্রাবণীর তুলনা করে অতিরঞ্জিত চিন্তাভাবনা থেকে বিরত থাকুন। বৃষ্টিপাতের দিক থেকে বৃষ্টিবলয় শ্রাবণীর তুলনায় এই বৃষ্টিবলয়ে কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই পূর্বাভাস প্রাকৃতিক কারণে যে কোনো সময় পরিবর্তনযোগ্য। অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসরণ করুন। মহাবৃষ্টিবলয় ঢল পূর্ণাঙ্গ বৃষ্টিবলয়, মানে এই বৃষ্টিবলয়ে সারা দেশে বৃষ্টি হতে পারে। সময়কাল এগারো সেপ্টেম্বর থেকে শুরু হয়ে ষোলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। এটি একটি পূর্ণাঙ্গ বেশ শক্তিসম্পন্ন বৃষ্টি বলয়। ঢল সাধারণত সেই সকল বৃষ্টি বলয়কে নামকরণ করা হয় যে বৃষ্টি বলয়ে অল্প সময়ে দেশের সর্বাধিক বৃষ্টি হয়ে থাকে। এটিও একটি নীরব বৃষ্টি বলয়, মানে এই বৃষ্টি বলয়েও দেশের অধিকাংশ এলাকায় সামান্য বজ্রপাত হতে পারে। এটি চলতি বছরের বারোতম বৃষ্টি বলয় ও এই বছরের চতুর্থ মৌসুমী বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়ের প্রথম দিকে দেশের পূর্ব, দক্ষিণ পূর্বাঞ্চল ও পরবর্তীতে সারা দেশে সক্রিয় হতে পারে।
সর্বাধিক সক্রিয় চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা বিভাগের সকল জেলা, দক্ষিণে একটু বেশি। অধিক সক্রিয় ময়মনসিংহ, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকা। মাঝারি সক্রিয় রাজশাহী ও রংপুর বিভাগের সকল এলাকা। পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এ সময় যারা পাহাড়ে অথবা পাহাড়ের নিচে বসবাস করছেন, আপনাদের নিরাপদের নিরাপত্তার জন্য নিরাপদ স্থানে সরে যাওয়ার কথা বলা হয়েছে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই যেন থাকে আমাদের সকালের নাস্তায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের এবারের আয়োজন। আজ আমরা শিখব কিভাবে ভেজিটেবল স্যান্ডউইচ বানাতে হয়। ভেজিটেবল স্যান্ডউইচ বানাতে যে সকল উপকরণ লাগে জানিয়ে দিচ্ছি সেগুলো। এক চামচ কুচনো ক্যাপসিকাম, সবুজ, লাল এবং হলুদ, এক চামচ কাঁচা লঙ্কা, এক চামচ ছোট টুকরো পেঁয়াজ, এক চামচ ছোট টুকরো গাজর, দুই চামচ মেয়োনিজ, কুচনো ধনে পাতা, এক চা চামচ গোলমরিচ, স্বাদ মতো লবণ, এক চা চামচ মাখন, এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ লেবুর রস, দুইটি পাউরুটি, চিজ পরিমাণ মতো, পরিমাণ মতো মাখন। দর্শক জেনে নিলেন ভেজিটেবল স্যান্ডউইচ বানানোর উপকরণসমূহ। এবারে চলুন আমরা দেখে আসি প্রস্তুত।
দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু মজার তথ্য। দর্শক, এই পর্বে আমরা মানুষ খেকো গাছ ও নীল তিমির কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদেরকে। ছোটবেলায় আমরা সবাই কম বেশি গল্পে শুনেছি আফ্রিকার জঙ্গলে ভয়ঙ্কর মানুষ খেকো গাছ থাকে। বটগাছের মতো সেই গাছগুলোর বড় বড় লেজের মতো কাণ্ড আছে, যেগুলো দ্বারা তারা মানুষকে পেঁচিয়ে আটকে খেয়ে ফেলে। প্রশ্ন হচ্ছে, আসলে কি পৃথিবীতে এমন গাছ আছে? মানুষ খেকো গাছের কথা আমরা জানতে পারি ফেলি রবিনসনের কাছে আঠারোশো একাশি সালে। মানুষ খেকো গাছের কথা তিনি লেখেন তার বই আন্ডার the পুংখাতে। তিনি সেখানে লিখেছেন, নীল নদের তীরে নুবিয়া নামক এক স্থানে একটি মানুষ খেকো গাছের দেখা পায় লেখকের এক আত্মীয়। গাছটি দেখতে কেমন, কি কি করে লেখের আত্মীয়ের লেখকের আত্মীয়ের একজন সঙ্গীকে খেয়ে ফেলে সেই গাছটি, এবং লেখকের আত্মীয় গাছটির সঙ্গে লড়াই করে কি করে জীবিত ফিরে আসেন তার বিস্তারিত বর্ণনা আছে বইটিতে। বলাই বাহুল্য, এই গল্পটি সম্পূর্ণই কাল্পনিক, এর কোনো বাস্তব ভিত্তি নেই। তবে এটা স্পষ্ট যে মানুষ খেকো গাছ বলে কিছু নেই পৃথিবীতে। তবে হ্যাঁ, মাংসাশী গাছ বা কার্নিভোরাস প্ল্যান্ট বলে এক ধরনের গাছ আছে, যেগুলো বৈরী পরিবেশে জন্মানোর কারণে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন শিকড় থেকে গ্রহণ করতে পারে না। শরীরে নাইট্রোজেনের চাহিদা পূরণের জন্য গাছগুলো বিভিন্ন ধরনের পোকামাকড়, এমনকি ছোট ছোট ইঁদুর, ব্যাঙকে পর্যন্ত শিকারে পরিণত করে। মাংসাশী উদ্ভিদগুলো এসব প্রাণীকে বিভিন্ন উপায়ে ফাঁদে ফেলে। প্রাণীগুলো যখন ফাঁদে আটকে মারা যায়, তখন এদের দেহ থেকে খনিজ উপাদান সংগ্রহ করে টিকে থাকে গাছগুলো।
দর্শক, এবার আমরা জানাবো নীল তিমির বৈশিষ্ট্য সম্পর্কে। তিমিকে অনেকেই মাছ বলে থাকে, আসলে কিন্তু তিমি মাছ না, মাছের কোনো বৈশিষ্ট্য নেই। তিমির মধ্যে বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হাম্পব্যাক তিমি, বেলুগা তিমি, ফনি তিমি, গ্রে তিমি ইত্যাদি। এদের মধ্যে সবথেকে বড় হচ্ছে নীল তিমি। নীল তিমি জিভের ওজনই একটি হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটা ফুটবল টিমের সবাই দাঁড়াতে পারবে অনায়াসেই। এর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। তাহলে ভাবুন তো এই তিমির ওজন কত হবে? এদের ওজন প্রায় দুইশো টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশটি হাতির সমান। নবজাতক নীল তিমিও কম যায় না, সেও বিশ্বের সবথেকে বড় নবজাতকের স্থান দখল করে আছে। ওজন প্রায় তিন টন। বিশাল আকার এই মাছটি যখন সগৌরবে সাগরের বুকে এঁকে বেঁকে চলতে থাকে, তখন সে এক গ্রাসেই খেয়ে নেয় হাজার হাজার ক্রিল মাছ। বিশাল আকার এই প্রাণীটির দাঁত নেই, আছে ব্যালিন, যা দেখতে অনেকটা ঝালরের মতো। এই ব্যালিন ফিল্টারের কাজ করে, উপরের চোয়াল থেকে নিচের চোয়াল পর্যন্ত ঝুলে থাকে। মোট তিনশো ব্যালিন প্লটে রয়েছে, যার এক একটির দৈর্ঘ্য তিন ফিটেরও বেশি। নীল তিমিকেও খুব কমই দল বেঁধে ঘুরতে দেখা যায়। সে বেশিরভাগ সময় একা ঘুরতেই পছন্দ করে। ঘন্টায় পাঁচ মাইলের থেকে বেশি সাঁতার কাটে তারা। যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তবে সেটা ঘন্টায় বিশ মাইল পর্যন্ত হতে পারে। বলা হয়ে থাকে প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীল তিমি। তাদের তীব্র শব্দ একটা জেট ইঞ্জিন চালিত বিমানের শব্দের থেকেও বেশি। শব্দের তীব্রতা প্রায় একশো আটাশি ডেসিবেল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো ত্রিশ ডেসিবেলের বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টের। একটি তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূর থেকেও শুনতে পারে। দীর্ঘদিন বাঁচে নীল তিমি। গড়ে তাদের আয়ু আশি থেকে নব্বই বছর। সব থেকে বেশি বয়স্ক যে নীল তিমি খুঁজে পাওয়া গেছে তার বয়স একশো দশ বছর। উনিশশো থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত প্রায় তিন লাখ ষাট হাজার তিমি শিকারীদের হাতে মারা যায়। এরপর আন্তর্জাতিক তিমি কমিশন বাণিজ্যিকভাবে নীল তিমি শিকার নিষিদ্ধ জারি করে। সম্প্রতি আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণ বিষয়ক সংস্থা আইইউসিএন নীল তিমিকে বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। দু হাজার দুই সালের এক হিসাব মতে সারা বিশ্বে অন্তত বারো হাজার নীল তিমি রয়েছে। আইইউসিএন ধারণা করছে বর্তমানে এর সংখ্যা হতে পারে সর্বোচ্চ পঁচিশ হাজার।
দর্শক দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। দর্শক, একুশের সকালের এই পর্বটিতে আমরা জানার চেষ্টা করি কিছু অজানা বিষয় নিয়ে। এই যে এত এত বিশাল রহস্যময় আমাদের এই মহাজগৎ, সেখানে কি আমার আপনার জন্য অজানা কিছু রহস্য লুকিয়ে নেই? অন্তত জ্যোতিষশাস্ত্র এবং বিজ্ঞান তা বলে। চলুন দর্শক, আজকের দিনের শুরুটা করা যাক আমাদের আজকের অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদের সাথে। জেনে নেব রাশিচক্রের কিছু হিসেব নিকেশ এবং অজানা তথ্য। শুভ সকাল, একুশে সকালে স্বাগত জানাই।
সকাল, শুভ সকাল জ্যোতি, ভালো আছি।
কেমন আছেন? আজকের দিনটি আমাদের বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য কি বয়ে নিয়ে আসতে চলে আসতে চলেছে?
আজকের দিনটি খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
মানে কেন আজকের দিনটিতে বলতেছে যে যারা সায়েন্টিস্ট বা যারা এই কসমিক নিয়ে গবেষণা করে তারা বলতেছে যে আজকে কসমিক কনসাসনেসের ডে, আজকে সচেতন থাকতে হবে।
আচ্ছা।
আজকে যদি সচেতন না থাকে কাজে ভুল হবে। কীরকম ভুল হবে? আজকে যদি কেউ কোনো বিজনেস এগ্রিমেন্ট করতে যায়, সে যেন আজকে ফাইনাল না করে।
আচ্ছা।
আজকে ফাইনাল করলে ভুল হতে পারে, বিট্রে করতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, তো আজকে সব বিজনেস এগ্রিমেন্টেই বা বিজনেসে সফলতা দেখা যাবে না।
হুম।
আর কেউ যদি আজকে বাইরে ঘুরতে যায়, হ্যাঁ, সে যেন তার পাসপোর্ট, হ্যাঁ, তার মানি ব্যাগ এবং ইম্পর্টেন্ট কাগজগুলো যেন হ্যাঁ নিজের কাছে রাখে, সবসময় যেন চেক করে যে কোথাও ফেলে আসলো কিনা।
আচ্ছা, সাবধানে রাখে।
This is very important. হ্যাঁ, এবং যখন সে ব্যাক করবে, যদি আজকেই সে ব্যাক করে, সে যেন আবার রিচেক করে, তা না হলে তার জার্নিটাই মানে it will not give you, মানে তাকেই দিবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, অর্থাৎ আজকে ব্যবসায়ীদের জন্য এবং ভ্রমণকারীদের জন্য দিনটা একটু সচেতনতা সচেতন থাকার দিন।
হ্যাঁ হ্যাঁ, না সবার জন্যই আজকে আজকে হচ্ছে কনসাস থাকতে হবে সবাইকে, প্র্যাকটিক্যাল থাকতে হবে, হ্যাঁ, প্রেজেন্টে থাকতে হবে, বর্তমানে থাকতে হবে।
আচ্ছা।
কারণ বর্তমানে না থাকলেই ভুল হয়ে যাবে।
হুম হুম।
কারণ প্র্যাকটিক্যাল কিন্তু আমাদেরকে ফাঁকি দেয় সবচেয়ে বেশি। কীরকম? প্র্যাকটিক্যালি মুডে থাকলে ইমাজিনেটিভলি যে আরেকটা লোক কি করতে চাচ্ছে ওই জিনিসটা আমরা ধরতে পারি না।
সেই কারণে আগে বর্তমান থাকতে হবে, তারপরে চিন্তা করতে হবে মানে ফিউচারের। হ্যাঁ, সো আমাদের আজকে মটোই থাকবে never let the future to disturb you.
আচ্ছা আচ্ছা।
আজকে মাথায় এটা রাখতে হবে, প্রেজেন্টে থাকতে হবে। হ্যাঁ, তো এই কারণে আজকে যে মানে সবগুলো রাশিতেই আরেকটা বিষয় আছে যে এই আমাদের চন্দ্রগ্রহণ, হ্যাঁ, সতেরো এবং আঠেরো তারিখে হবে সারা বিশ্বে, সময়ের ই অনুযায়ী।
হুম।
হ্যাঁ, তো এই কারণে আমাদের খাওয়া দাওয়া শারীরিক সমস্যা তৈরি হতে পারে এই সতেরো তারিখের পরে।
আচ্ছা, অর্থাৎ ইংরেজি তারিখ অনুযায়ী সেপ্টেম্বরের সতেরো।
হ্যাঁ, সতেরো এবং আঠেরো তারিখের পরে আমাদের সারা বিশ্বেই বিশাল একটা চেঞ্জ আসবে।
কি ধরনের?
সেটা হচ্ছে যে সব দিক দিয়ে, ইমোশনালি, ফিজিক্যালি, মেন্টালি, এভরিথিং। হ্যাঁ, তো সেই কারণে আমাদেরকে বর্তমান থাকাটা অনেক বেশি জরুরি।
আচ্ছা,
এবার আমরা ইয়েগুলোতে যাই, রাশিগুলোতে।
রাশিতে।
হ্যাঁ, প্রথমেই হচ্ছে মেষ রাশি।
হুম।
মেষ রাশি আজকে শর্ট টেম্পার থাকবে, বিনা কারণেই তারা মানে অ্যাংরি হয়ে যাবে এবং তারা তারা যেন be silent when in anger, এই থিওরিতে যায়।
আচ্ছা।
তারপরে হচ্ছে যে ওদের বিজনেসের জায়গাটায় আজকে লস হবে, তারপরে ওদের এক্সপেন্ডিচার অনেক ইনক্রিজ হয়ে যাবে। মানে আজকে তাদের মাইন্ড কন্ট্রোল দরকার, ক্যালকুলেশন দরকার, হিসাব করে চলা দরকার, হ্যাঁ, খুব খুব জরুরি।
হুম।
তারপরে রাশিটাতে যাই আমরা, বৃষ, টরাস। হুম, টরাসের আজকে যেটা হবে, টরাসে আজকে বডি পেন হবে।
আচ্ছা।
হ্যাঁ, এই এই হওয়াটার চান্স আছে। টরাসে আবার আজকে বিজনেসে সে প্রফিট আসবে, হ্যাঁ, কিন্তু এই জায়গাটায় সমস্যা যে তার ফিজিক্যালি সে যেন ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার না খায়।
হুম হুম।
হ্যাঁ, কারণ ওইটাই ফিজিক্যাল পেনটাকে ডেভেলপ করে।
আচ্ছা।
হুম, আচ্ছা, তারপরে হচ্ছে যে আর এমনিতে সে যদি ভ্রমণে যায়, ফ্যামিলির সাথে সময় দেয়, তাহলে সে ভালো সময় কাটবে। হ্যাঁ, আর এমনিতে দিনটা তার জন্য খুব খুব খারাপ না। হ্যাঁ, তারপর রাশিটা আসে মিথুন। মিথুনের দিনটা আজকে যে ফিনান্সিয়ালি সে অত ইন্টেলিজেন্সের কারণে সে ফিনান্সিয়ালি জায়গাটা দ্রুত পরিবর্তন চাইবে এবং এই দ্রুত পরিবর্তনটাই তাকে হতাশ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা।
র্যাপিড চেঞ্জ চাবে, আর র্যাপিড চেঞ্জ আসলেই দুর্ঘটনা ঘটায়।
হুম হুম।
এই কারণে, হ্যাঁ, এই কারণে তাকে অ্যাক্সিডেন্ট বা এই ধরনের বিষয় থেকে সাবধান থাকতে হবে।
কখনোই ভালো না। হুম।
আচ্ছা, তারপরে আসতেছে ক্যান্সার, কর্কট রাশি।
আচ্ছা।
হ্যাঁ, কর্কট রাশির জন্যে আজকে দিনটা অতটা ভালো বলবো না, কারণ হচ্ছে যে তাদের আজকে ব্যাক পেন হওয়ার চান্স আছে। হুম, কারণ ওরা ওরা তো চন্দ্রের মানুষ, আর যেহেতু চন্দ্রগ্রহণ হবে সেটা কিন্তু খুব দূরে নাই।
হুম। হুম। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এই কারণে তারা যেন ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার না খায়। হ্যাঁ, এবং খাবারে যেন তেলটা কম থাকে।
আচ্ছা, আচ্ছা।
হুম, তেলটা কম থাকা জরুরি।
হুম।
হ্যাঁ, তারা যেন তেল তেলটা কম থাকে।
আচ্ছা।
আর সে যদি ট্রাভেল করে, ট্রাভেল করলে তার সময়টা ভালোই যাবে, আর ফিনান্সিয়াল এক্সপেন্ডিচার বেড়ে যাবে। হুম, বেড়ে যাবে, কিন্তু তার তার বিজনেসে আবার এই ই থাকবে, লাভ থাকবে আজকে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে রাশিটাতে আসি। তারপর এটা হচ্ছে সিংহ, লিউ।
আচ্ছা, লিও।
হ্যাঁ, লিউয়ের জন্যে দিনটা আজকে সবচেয়ে বেশি খারাপ বলা যায়। কেন? এই দিনটাতে তাদের তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে চলবে না,
হুম।
কনসাসলি চলবে না। যেহেতু আজকে কনসাস ডে, সচেতন থাকতে হবে, প্র্যাকটিক্যাল থাকতে হবে, তারা রোমান্টিক মোডে থাকবে এবং এইটাতে তাদের মন আরও খারাপ হবে, কারণ তাদের আজকে রোমান্টিকতা সফল হওয়ার চান্স খুবই কম।
হুম, হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারা যেহেতু ইগোইস্টিক, তারা যেহেতু অথরিটি চায়, হ্যাঁ, এগুলো তাদের আজকে ফেভার করবে না। তারা যেন আজকে এক্সপেন্ডিচারের দিকে খেয়াল রাখে, হ্যাঁ, এবং খুব ডিপ্লোম্যাটিকলি চলে।
হুম।
হুম, তারপরেরটায় আসি কন্যা।
কন্যা।
কন্যার জন্য আজকে দিনটা খারাপ না, ভালো। হুম, কন্যার বিজনেসে লাভ হবে। হ্যাঁ, কিন্তু কন্যার আবার আজকে বডি পেন হওয়ার চান্স আছে।
হুম।
এর কারণটাই হচ্ছে যে সবার ক্ষেত্রে আমি কিন্তু বলতেছি যে বডি পেন, ব্যাক পেন, হ্যাঁ, কারণ কি মনের জন্যে চন্দ্রগ্রহণের যেহেতু ঘটবে সামনে, এই কারণে এই প্রভাবটা এখন থেকেই স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা। এটার প্রবণতাটা আজকের দিনটা একটু বেশি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এই কারণে তারা যেন এই কি বলে জাঙ্ক ফুড না খায়।
আচ্ছা, মানে এটা থেকে যদি একটু আ সচেতন থাকতে হয় তাহলে খাওয়া দাওয়ার জায়গাটা একটু কেয়ারফুল হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাঙ্ক ফুড খেলে যেটা হবে তাদের প্রবলেম হইতে পারে, পেট ব্যথা হইতে পারে, বডিলি পেন হইতে পারে, এই ঝামেলাগুলো হইতে পারে।
হুম, হুম।
তারপরেরটাতে আসি তুলা রাশি।
আচ্ছা।
তুলা রাশির জন্য দিনটা ভালো হবে তখনই যখন সে সিরিয়াস থাকবে তার কাজকর্মে, এভরিথিংয়ে।
হুম।
হ্যাঁ, সে যেন আজকে ডিসঅনেস্ট না হয়।
আচ্ছা।
হ্যাঁ, এবং সে যেন আজকে সিক্রেট লাভ অ্যাফেয়ারে না যায়।
হুম।
তাহলে স্ক্যান্ডাল হওয়ার চান্স আছে
আচ্ছা।
এবং সে তার রেপুটেশন খারাপ হয়ে যাবে। সেজন্য এই ব্যাপারে সাবধান থাকে, সেজন্য ক্লোজ ফ্রেন্ডের সাথে সময় কাটায়, বিশ্বাসী ফ্রেন্ডের সাথে সময় কাটায়।
হুম।
প্লাস হচ্ছে যে আর ওই এক্সপেন্ডিচারও অনেক বেশি থাকবে, কারণ হচ্ছে কি এই পুরো মাসটা জুড়েই, হ্যাঁ, ওই ল্যাক অফ থিঙ্কিংয়ের কারণে, হ্যাঁ, ল্যাক অফ কনসিডারেশনের কারণে, ল্যাক অফ জাজমেন্টের কারণে লস হচ্ছে, বিজনেসে লস হচ্ছে। হ্যাঁ, তারপরে রাশিটায় আসি বৃশ্চিক রাশি, হ্যাঁ, স্করপিও।
আচ্ছা, আচ্ছা। হুম।
স্করপিওর জন্য আজকের দিনটা ভালো না। হ্যাঁ, স্করপিও যদি আজকে প্র্যাকটিক্যালি না থাকে খুব প্রবলেম হবে, কারণ তারা বেশি ইমোশনাল হওয়ায় তারা প্র্যাকটিক্যালি থাকে না, অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে যায়, তাদের জিনিসপত্র হারিয়ে যাওয়া, হ্যাঁ, টাকা পয়সা হারিয়ে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো ঘটবে।
হুম।
হ্যাঁ, তারা যেন একটু অ্যালার্ট থাকে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তারপরে একটা আসি ধনু। হ্যাঁ, ধনুর জন্যও আজকের দিনটা তেমন একটা ভালো না, কিন্তু ধনুর আজকে ব্যাক পেন হওয়ার চান্স আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর ধনু আজকে যেন তার খরচের দিকটা খেয়াল রাখে, কারণ সবারই দেখেন খরচের মাত্রাটা বেশি,
হুম, হুম।
কারণ ওই কনসাস লেভেলে না থাকার কারণে তাকে অ্যাবসেন্ট মাইন্ডেডের কারণে তার খরচটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, যার কারণে সে কিন্তু সামনে সমস্যায় পড়বে। হ্যাঁ, এখানে ফিনান্সিয়াল ক্যালকুলেশনটা জরুরি। হ্যাঁ, তারপর রাশিটায় আসি মকর।
হুম।
হুম, আজকে মকরের হচ্ছে বেস্ট ডে।
আচ্ছা।
আজকে ওরা সব দিক দিয়ে এরা ভালো থাকবে, কারণ হচ্ছে এরা ডিসিপ্লিন চায়, পাংচুয়ালিটি থাকতে ভালোবাসে, প্ল্যান করে কাজ করে। হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের যে আজকে মনটা এটা মকরে আছে, প্র্যাকটিক্যালের ঘরে আছে, স্পিরিচুয়ালের ঘরে নেয়।
হুম, হুম। বাহ!
হ্যাঁ, যেহেতু স্পিরিচুয়ালের ঘরে নাই, যার কারণে ওর ইমি ইমাজিনেশন ইউজ করতে হচ্ছে না, যার কারণে আজকে মকরের গুড ডে।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, মকরের বিজনেসও ভালো হবে। হ্যাঁ, সে যেন খরচটার খেয়াল রাখে, অতিরিক্ত খরচ যেন না হয়, মানে সব দিক দিয়েই দিনটা ভালো যাবে। তারপরে রাশিতে আসবো, তারপরে একটা আসছে কুম্ভ।
কুম্ভ।
হ্যাঁ, কুম্ভের জন্য আজকে দিনটা ভালো, কিন্তু কুম্ভর যে যেটা হচ্ছে যে তাদের ইনটিউশন পাওয়ার আজকে অনেক বেশি থাকবে, কসমিক কনসাসনেস থাকবে।
হুম, হুম।
হ্যাঁ, তারা অনেক বেশি বিশ্লেষণী চিন্তা ভাবনা করবে। হ্যাঁ, এবং সায়েন্টিফিক কাজে তারা অনেক ভালো করবে, রিসার্চের কাজে তারা আজকে অনেক ভালো করবে, এবং তারা যদি সিরিয়াসলি আজকে হার্ডওয়ার্ক করে তাদের অ্যাওয়ার্ড পাওয়ার চান্স আছে।
হুম, তারপরে রাশিটা আছে মিন, হ্যাঁ, পাইসেস। এই রাশিটার জন্য আজকের দিনটা ভালো না, ভালো না কারণ কি, এই পাইসেসে কিন্তু যে প্ল্যানেটটা, হ্যাঁ, আমাদেরকে কনসাস লেভেলকে অ্যাক্টিভ রাখে, সেটা দুর্বল।
আচ্ছা।
সেটা আছে কার্মিক ঘরে, স্পিরিচুয়ালের ঘরে, হ্যাঁ, এবং সে যদি অ্যাবসেন্ট মাইন্ডেড থাকে তাহলে অনেক ধরনের ক্ষতি হবে, অর্থনৈতিক ক্ষতি হবে, সম্পর্কের ক্ষতি হবে।
হুম।
সে যদি ওয়াইফের সাথে ঠিক করে কথা না বলে, হ্যাঁ, ছেলে মেয়ে বোথ, হ্যাঁ, এক যদি একজনের সাথে ঠিক করে কথা না বলে, বিভিন্ন ধরনের ঝগড়া হইতে পারে, ঝামেলা হইতে পারে।
হুম।
হ্যাঁ, আজকের দিনটা মানে অ্যালার্টনেসকে খুব গুরুত্ব দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবং পাশাপাশি কেউ যদি কসমিক কনসাসনেসটাও সংগ্রহে রাখে যে কি কি ঘটতে পারে, তাহলে হবে কি, এই যেদিন চন্দ্রগ্রহণ হবে ওই দিন শরীরের অনেক প্রবলেম থেকে সেফ হয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, তো এই চন্দ্রগ্রহণের সময় বাইরে বের না না হওয়াই ভালো, কারণ কি, চাঁদের আলো আমাদের শরীরের কোনো উপকার করে না, ক্ষতি ছাড়া।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এই এই এটা না না না, সব সময় সারা বছরই চাঁদের আলো আমাদের শরীরে কোনো উপকারে আসে না।
এই সময়টাতে সব সময়। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ক্ষতি ছাড়া আর কিছু করে না।
হুম।
হ্যাঁ, তাও সূর্যের আলোটা ওজোন স্তর ভেদ করে আসার ফলে আলট্রা ভায়োলেট লাইটটা আমাদেরকে ছুঁতে পারে না বলে আমরা সেফ থাকি।
হুম।
সুতরাং আজকে কনসাসনেস, সচেতনতা, এই জিনিসগুলো অনেক জরুরি। সবাই যেন আজকে সচেতন থাকে এবং মাথায় ইমাজিনেশনটাও রাখে জানে কেউ তাদের সাথে ফ্রডগিরি না করতে পারে। This is very important. মানে
বাহ, চমৎকার একটা আলোচনা হলো আজকে। আমাদের আজকের আয়োজনে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাকে।
জ্যোতি, তোমাকেও ধন্যবাদ।
দর্শক, আমাদের নিজেদের লক্ষ্য আমরাই ঠিক করি, আমাদের লক্ষ্যে পৌঁছানোর পথ সৃষ্টি করি আমরাই। তারকা হয়তো শুধু আমাদেরকে একটু সচেতন থাকতে সাহায্য করে। আজকের আলোচনা থেকে নিশ্চয়ই আপনার দিনটি ভালো কাটবে সেই প্রত্যাশা রাখছি। আগামীকাল একই সময়ে আবারও দেখা হবে একুশের সকালের আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।